Hi guys, welcome to my channel. আমার সঙ্গে one and only Vikram lander, আর আমরা চাঁদের মাটিতে। অবভিয়াসলি নো ওয়ান্ডার, আগামী দিনে এখানেই আসবেন মা দুর্গা, মানে আমার মা ঠাকুরন। হ্যালো গাইস, সরি মা ঠাকুরন, পেন নাম।
মলুজা, তুই কি চাঁদে নাকি কলকাতায় বা চাঁদ থিমের প্যান্ডেল হচ্ছে? এই নাকতলা না শ্রীভূমি রে?
আগে না না মা, এই দেখুন আমি চাঁদে।
রাজ্য জুড়ে মহিষটা যা ছড়িয়ে রেখেছে সামলানো মুশকিল হয়ে পড়ছে। সরকারের সব এজেন্সির তো একেবারে ন্যাজে গোবরে অবস্থা।
গোবর এটা কি পাচার কেস নাকি? গোবরেও কাটমানি।
আরে ধর, এই কেসটা আলাদা, খোঁজ নিয়ে দেখ বেটা কি করছে। এই তোর মতো গবের সিক্রেট এজেন্ট থাকা না থাকা এক, বুঝলি? একটু কাজে মন দে।
জো আজ্ঞা মা ঠাকুরন, যাই এবার চাঁদ ছেড়ে চাঁদুর পেছনে দৌড়ই। What a pleasant surprise! এগুলি খেলার বল, খেলা হবে, এই খেলা হবে।
ঝোপে ঝাড়ে বোমা বাঁধে মহিষের ছানা, বল ভেবে তাহাদের লাথি মারা মানা।
Very bad, very bad, very bad, very bad.
দুর্গার অর্ডারেতে বিক্রম ছাড়ি, পেটো ফাটা নারদের থামে বুঝি নারী।
Very bad, very bad, very bad, very bad, very bad, very bad.
এই এবার কত হলো শুনি?
ছ হাজার ছশো ছেষট্টি স্যার।
ছ ছটা সন্ডা মিলে মোটে ছ হাজার ছশো ছেষট্টি। সারাক্ষণ শুধু হাওয়া হাওয়াই হাওয়া হাওয়াই, কান ধরে বের করে দেব সব কটাকে। এই যে বেকাসুর, প্লিজ বি কেয়ারফুল, একটু এদিক ওদিক হলেই কিন্তু সর্বনাশ। মর্তের ক্যাবলাগুলো নিজেদের বানানো পেটোয় নিজেরাই উড়ে যাচ্ছে দিনরাত। শুনেছি সঠিক শিক্ষা না থাকলে উচিত শিক্ষা মেলে।
চাপ নিও না বস, মুঙ্গেরে পৌনে তিন মাস ট্রেনিং নিয়েছি।
হুম, এখন এটাই তো টপ কুটির শিল্প, বাকি তো শুধু তেলে ভাজা আর চপ।
নারায়ণ নারায়ণ, আবার জুনিয়রদের র্যাক দিচ্ছিস?
এই ঢপের অ্যালিগেশন আমায় একদম দিবি না। ওসব র্যাগিং ট্যাগিং টাইপের নিম্ন মস্তিষ্কের কাজ আমি করি না।
কিন্তু তোর হাল কে করলো রে? আসার পথে ঝোপের ধারে বল ভেবে খেলতে গিয়ে এই বিপদ। একদিনে বুঝলাম কি খেলা হবে এবার।
বেকাসুর, আবার রাস্তাঘাটে ফেলে এসেছিস।
আরে সেদিন বাওয়ালের টাইমে ব্যাকআপ রেখেছিলাম, ফেরার পথে রম্ভার রিল দেখতে দেখতে ভুলে গেছিলাম।
হ্যাঁ, এরা কারা রে?
হ্যাঁ, এরা মত্ত ট্রেন্ড পেটো এক্সপার্ট। এবার তোদের দুর্গাকে পেটো মেরে নাম বদলে দেব।
দেখিস আবার নাম বদলানোর চক্করে নিজে বদলে যাস না যেন। নে এবার চল, মা দুর্গা ওয়েট করে আছেন। পেটো মেটো যা পারিস নিয়ে চল দেখি।
যাব না।
কেন রে?
তেলের যা দাম তুই কি করে জানবি? ঢেকিতে তো আর পেট্রোল লাগে না।
আরে বন্দে ভারত আছে তো।
Train is very dangerous proposition. কখন যে কোনটার ঘাড়ে কোনটা উঠে পড়বে কেউ জানে না।
সে তুই বুঝে নে ভাই, লোকেশন পাঠিয়ে দেবো, নিজ দায়িত্বে পৌঁছে যাস। আমি চললুম। নারায়ণ নারায়ণ।
বুঝলে বাবা জীবন, মর্তে এখন তো চাঁদের হাট।
হ্যাঁ, social মিডিয়াতেও নিস্তার নেই রে বাবা। ওই তো চাঁদের সাথে সেলফিও দিচ্ছে কেউ কেউ।
শোনো হে, চাঁদ is in the past, এখন লেটেস্ট মিশন ডেস্টিনেশন সান।
এ চাঁদ সে চাঁদ নয় হে, এটা ফিগারেটিভ, লিটারাল নয়। জি টোয়েন্টি শোনোনি?
ও
নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ। এই ধুস, আমি কেন বলছি রে বাবা?
মেগালোম্যানিয়াক বলে।
তা তোমার আগমনের কারণ?
কিছুই তো খবর রাখেন না। ওদিকে স্বর্গভিস্তায় অপ্সরাদের অবরোধ চলছে।
স্বর্গভিস্তা?
তাই আবার অপ্সরারা?
কেন রে বাবা?
কোটি কোটি টাকা খরচা করে ভিস্তা না হয় হলো, তবে টমেটোর যা দাম, স্যালাডে টমেটো না পেয়ে অপ্সরাদের সোনার বরণ মাটি হয়ে যাচ্ছে, তাই প্রোটেস্ট।
কিন্তু গ্যাসের দাম তো কমেছে।
আরে ডাক্তারি, টমেটো পেঁয়াজ আর লঙ্কার দামের চাপে ওসব জোটের গিমিক আর টিকছে না স্যার। স্বর্গরাজ্যে প্রবল গোষ্ঠীদ্বন্দ্ব। কুবের আর যম তো অপ্সরাদের সাপোর্ট দিয়েছে, ইন্দ্র আর বরুণ এগেনস্টে।
এই যে সব অপদার্থ বুড়োর দল, একজন সুযোগ পেলে লাইভ করছে, আর অন্যজন দেখো গাঁজা খেয়ে সারাক্ষণ পডকাস্টে বেসুরে রবীন্দ্রসঙ্গীত গাইছে। আমার মেগা শোয়ের টাইম হয়ে গেছে, সে হুঁশকারও আছে। কত শপিং বাকি। ওদিকে টেম্পল কালেকশন থেকে পাওয়া দু হাজার টাকার নোট কেউ আর নিচ্ছেই না, কি জ্বালা।
কিন্তু madam, U P I, crypto.
Idiot!
E V চেপে মা দুর্গা মর্তে দিল পারি, ম্যানেজ দিতে অসুরের যত বাড়াবাড়ি।
Very good, very good, very good, very good.
A I নিয়ে মহিষাসুর মহাসুখে ভাবে, মিম রিল ছড়িয়ে দুর্গা ব্যাসিং হবে।
Very bad, very bad, very bad, very bad, very bad, very bad.
তোকে দেখি আর ভাবি তুই রিয়েল না এআই।
ও বাবা, তুই আবার ইন্টেলিজেন্স নিয়ে চর্চা করিস নাকি? ওটা তোর আছে।
ফালতু কথা বলবি না, অনেক অনেক গাদা গাদা আছে, খানিকটা ধারও দিতে পারি।
ব্যাস, লেগে যা নারদে নারদে।
আই পেটোবাজ পাঁচু, এসব বেয়াদবি কবে বন্ধ করবি? হ্যাঁ, আবার social মিডিয়া জুড়ে আমার মিম ছড়িয়ে রেখেছিস, একটুও কি লজ্জা নেই রে তোর?
এই এত কৈফিয়ত তোকে কেন দেব রে? তুই কি ইডি না সিবিআই?
বাবা, তুইও এদের ভয় পাস কেন? খাটের তলায় নোটের বস্তা আছে নাকি?
ওটাই তো প্রবলেম, তাও যদি কিছু পেত।
এলো বলেই তো ধরা পড়লো তোর পেটো। আমার শ্রী শ্রী টিভির সব দিকে নজর আছে।
সব তো ধরতে পারলি না। এই নে গুগলি খা।
এই নে ছক্কা, যা।
সর্বনাশ! এই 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 দুর্গা, এরকম তো কথা ছিল না।
বছর বছর মার খেয়েও তো শোধরালি না, আবার বল করবি নাকি?
না, করব না, এবার পালাবো।
এই এই মালটা দৌড়াচ্ছে কেন?
কোনো চক্রান্ত আছে নাকি?
চিন্তা করিস না, মা সব সামলে নেবে।
And the winner is মা দুর্গা দুর্গতি নাশিনী। এবারও হলো না। হ্যাঁ, এবারের পালা হলো এখানেই শেষ। হিস্ট্রি হলো রিস্টোর্ড, বেঁচে গেল দেশ।
Very good, very good, very good, very good.
অসুরের এক্সিটে সাজো সাজো রব, ঘরে ঘরে শুরু হোক আনন্দ উৎসব।
Very good, very good, very good, very good, very good, very good.